Bananir Golpo চ্যানেলে আপনাদের স্বাগত। আজ শুনবেন সুকুমার রায়ের ছোট গল্প ভাঙা তারা। মাতারিকী আকাশের পরী। আকাশের পরী যারা, তাদের একটি করে তারা থাকে। মাতারিকী তার তারাটিকে রোজ সকালে শিশির দিয়ে ধুয়ে মেজে এমনি চকচক করে সাজিয়ে রাখত যে রাত্রিবেলা সবার আগে তার উপরেই লোকের চোখ পড়ত। আর সবাই বলতো, কি সুন্দর। তাই শুনে শুনে আর সব আকাশপরীদের ভারী হিংসে হতো। তানে হচ্ছেন গাছের দেবতা। তিনি গাছে গাছে রস জোগাতেন, ডালে ডালে ফুল ফোটাতেন আর গাছের সবুজ তাজা পাতার দিকে অবাক হয়ে ভাবতেন, এ জিনিস দেখলে পরে আর কিছুর পানে লোকে ফিরেও চাইবে না। কিন্তু লোকের গাছের ওপর দিয়ে বারবার কেবল মাতারিকির তারা দেখত আর কেবল তার কথাই বলতো। তানের বড় রাগ হলো। সে বলল, আচ্ছা, তারার আলো আর কতদিন? দুদিন বাদেই ঝাপসা হয়ে আসবে। কিন্তু যত দিন যায় তারা ততই উজ্জ্বল আর ততই সুন্দর হয়, আর সবাই তার দিকে ততই বেশি করে তাকায়। একদিন অন্ধকার রাত্রে যখন সবাই ঘুমের ঘোরে স্বপ্ন দেখছে, তখন তানে চুপি চুপি দুজন আকাশপরীর কানে কানে বলল, এসো ভাই, আমরা সবাই মিলে মাতারিকিকে মেরে তারাটাকে পেড়ে আনি। পরীরা বলল, চুপ চুপ, মাতারিকী জেগে আছেন। পূর্ণিমার জ্যোৎস্না রাতে আলোয় শুয়ে মাতারিকির চোখ যখন আপনা হতে ঢুলে আসবে, সেই সময় আবার এসো। এসব কথা কেউ শুনল না, শুনল খালি জলের রাজার ছোট্ট একটি মেয়ে। রাজার মেয়ে রাত্রি হলেই সেই তারাটির ছায়া নিয়ে খেলতে খেলতে জলের নিচে ঘুমিয়ে পড়ত আর মাতারিকির স্বপ্ন দেখত। দুষ্টু পরীর কথা শুনে তার দু চোখ ভরে জল আসলো। এমন সময় দক্ষিণ হাওয়া আপন মনে গুনগুনিয়ে জলের ধারে এসে পড়ল। রাজার মেয়ে আস্তে আস্তে ডাকতে লাগলো, দক্ষিণ হাওয়া শুনেছ? ওরা মাতারিকিকে মারতে চায়। শুনে দক্ষিণ হাওয়া হায় হায় করে কেঁদে উঠল। রাজার মেয়ে বলল, চুপ চুপ, এখন উপায় কি বলো তো? তখন তারা দুজনে পরামর্শ করল যে মাতারিকিকে জানাতে হবে, সে যেন পূর্ণিমা রাতে জেগে থাকে। ভোর না হতে দক্ষিণ হাওয়া রাজার মেয়ের ঘুম ভাঙিয়ে বলল, এখন যেতে হবে। সূর্য তখন স্নানটি সেরে সিঁদুর মেখে সোনার সাজে পূবের দিকে দেখা দিচ্ছে। রাজার মেয়ে তার কাছে আগে আবদার করল, আমি আকাশের দেশে বেড়াতে যাব। সূর্য তার একখানি সোনালি কিরণ ছড়িয়ে দিলেন। সেই কিরণ বেয়ে বেয়ে রাজার মেয়ে উঠতে লাগলো। সকালবেলার কুয়াশা দিয়ে দক্ষিণ হাওয়া তাকে ঘিরে ঘিরে চারদিকেতে ঢেকে রাখল।
এমনি করে রাজার মেয়ে মাতারিকির বাড়িতে গিয়ে সব খবর বলে আসলো। মাতারিকী কি করবে? সে বলল, আমি আর কোথায় যাব, পূর্ণিমা রাতে এখানেই পাহারা দেব, তারপর যা হয় হবে।